গল্পকথন by কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন মনোজ বসুর লেখা প্রেমলীলা। তিন দিকে গড়খাই আর একদিকে নদী। প্রাচীন গড়খাইয়ের সুস্পষ্ট নিশানা। নামেও তাই, সন্ন্যাসী রাজার গড়। কে এই সন্ন্যাসী রাজা, কোন সময়ে তার রাজত্ব, এইসব তত্ত্ব নিয়ে ঐতিহাসিকেরা মাথা ফাটাফাটি করুন গে। তাই করবেনও এবারে। খবরের কাগজের নিত্যদিন যখন এ জায়গার নাম বেরুচ্ছে, নারী নক্ষত্রের হদিশ টেনে টেনে বের করবেন। গড়ের মাঝখানটায় প্রাচীন রাজবাড়ি, তারই ঝকঝকে লাউঞ্জে চা খেতে খেতে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার কুমারদেব হরিশঙ্করের মুখে পুরনো কথা শুনছে। স্থানীয় লোক হরিশঙ্কর অনেক জানে। গোটা বাড়িটা নিয়ে হোটেল চালু হলো অয়েল কোম্পানির ব্যবস্থায়। হোটেলের সুপারভাইজার হরিশঙ্কর বলছে, রাজ্যপাট ছেড়ে ভস্ম মেখে রাজা নিরুদ্দেশ হলেন। দুর্ভিক্ষে দেশ উজাড় হচ্ছিল, প্রজা বিদ্রোহের ঘোরতর আতঙ্ক। তার উপরে নবযুবতী ছোট রানী প্রাসাদ প্রহরীর সঙ্গে আশনাই করে পালিয়ে গেল, সেই নিদারুণ লোকলজ্জা। কারণ যাই হোক, ঈশ্বরে মতি হল রাজার। তিনি সন্ন্যাস নিলেন। অরাজক অবস্থায় রাজ্য লণ্ডভণ্ড। বিস্তর কাল কাটল সেই অবস্থায়। রাজবাড়িতে এক হাঁটু জঙ্গল, সাপ, শিয়াল আর বুনুশুয়োরের আস্তানা। আপনিও এসে গোড়ায় এই অবস্থায় দেখেছেন। এক আজব কাণ্ড ঘটে গেল হঠাৎ। সন্ন্যাসী রাজার পরিত্যক্ত রাজধানীতে দ্রুত আবার শহর গড়ে উঠছে। দেশি বিদেশি বিশেষজ্ঞেরা মাটির নিচে তেলের খবর দিয়েছেন। পেট্রোলিয়াম, যার অপর নাম তরল সোনা, সভ্যতার রথচক্র যার বিহনে অচল। গড়ের চতুর্দিকে উঁচু নিচু কাঁকুড়ে মাঠ, সে মাঠে লাঙল চালানো অসাধ্য। কোদালি মেরে মেরে হয়রান হয়ে চাষিরা খোরাকি ধানটাও ঘরে তুলতে পারত না। সেই মাঠের নিচে নাকি অফুরন্ত তেলের ভাণ্ডার, কোটি কোটি টাকার সম্পদ। রেল স্টেশন কুড়ি মাইল পথ, নতুন পিচের রাস্তা তৈরি হয়ে গেছে। রাস্তায় ট্রাক আর মোটর গাড়ির অহোরাত্র চলাচল। ড্রিলিংয়ের দৈত্যাকার যন্ত্রপাতি এসে পড়েছে। লম্বা ডরমিটারি বানিয়েছে রাস্তার দুধার দিয়ে। চাষা ভূষো সব উঠেছে গিয়ে সেইখানে। লাঙ্গলের মুঠো আর ধরবে না, অয়েল কোম্পানির মজুর তারা। ডায়নামো বসিয়ে বিদ্যুৎ বানাচ্ছে। সন্ধ্যা হতে না হতেই নতুন করে আবার দিনমান।
রাজবাড়িরা আলাদা চেহারা, মোজাইকের মেঝে, কংক্রিটের ছাদ, দেয়ালের পলেস্তারা খসিয়ে হালকা রঙের ডিস্টেম্পার, নতুন ফার্নিচার ঝকঝক তকতক করছে। হোটেলের লাউঞ্জে চায়ের বাটি সামনে নিয়ে গল্প জমিয়েছে দুজনে। আজই সকালবেলা কুমারদেব মাঠের তাঁবু ছেড়ে হোটেলে এসে উঠেছেন। এই জায়গায় গোড়ার দিকে কথার দোসর মিলত না। হরিশঙ্করের সঙ্গে ভাবসাব সেই তখন থেকেই। হরিশঙ্কর হেসে বলে, দোতলার সুইটগুলো সত্যি সত্যি চমৎকার, খেটে খুঁটে বানালেন, তবু নিজের ঢোকবার এখতিয়ার নেই, নিচের ঘরে আস্তানা নিতে হল। কুমারদেব বলে, আর দুটো মাস, মাঘ মাসটা পড়তে দিন না। মাঠের তাঁবুতে বউ এনে তোলা যায় না বলেই বিয়েটা মুলতুবি আছে। দক্ষিণ দিকটার সুইটটাও মতলব করে শেষ হতে দিইনি, শেষ হলে অন্য অফিসারের দখল নিয়ে নিত। বিয়ে হবে আর সুইটের কাজও শেষ হবে, বউয়ের পেছন ধরে একতলা থেকে দোতলায় প্রমোশন। পরের দিন সকালবেলা দুজনে আবার সেই লাউঞ্জে। সন্ধ্যারাত্রে যা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। কানের কাছে মুখ নিয়ে গলা খাটো করে এসে কুমারদেব বলে, আচ্ছা, নিচের ঘরগুলোয় সত্যি কি মানুষ একজন করে আছে? নিশ্চয়ই, দত্তরায় দেখে শুনে নিজে হুকুম দিয়ে গেছেন। মানছে না হুকুম। পাশের রুমে সারা রাত্রির প্রেমলীলা চলেছে, ঘুমোতে দেয়নি। অসম্ভব। হরিশঙ্কর ঘাড় নাড়ল। কোন পাশের রুমের কথা বলছেন? পূবে না পশ্চিমে? একটুখানি ভেবে দিক নিরূপণ করে নিয়ে কুমারদেব বলল, পশ্চিমে। হরিশঙ্কর খাতা বের করে আনল। আপনার হলো বাইশ নম্বর ঘর, তার পশ্চিমে তেইশ। মানুষ আসেনি এখনো সে ঘরে। রেজিস্টার দেখুন, খালি পড়ে আছে। একজন নয়, দু দুটো মানুষ। মেয়ের গলা, পুরুষের গলা, প্রেমে মাতোয়ারা। লজ্জা সরম জ্ঞান বুদ্ধি তখন লোপ পেয়ে গেছে। দেয়ালের আড়াল, তবু জানতে কিছু আর বাকি রইল না। হরিশঙ্কর বলে, স্বপ্ন দেখেছেন আপনি, গুলিয়ে ফেলেছেন। বেশ তো, আপনিও আজ রাতে আসুন না বাইশ নম্বরে, কপালে থাকে তো স্বপ্ন দেখবেন। গম্ভীর হয়ে কুমারদেব বলে, নিজের কান দুটো অবিশ্বাস করতে পারিনি। দশটায় ফটক বন্ধ হয়ে যায়, দারোয়ান মোতায়েন থাকে, বাইরের লোক হতেই পারে না। দোতলা থেকে কোনো এক জোড়া যদি নেমে এসে থাকে। আবার একটু ভেবে নিয়ে উজ্জ্বল মুখে হরিশঙ্কর বলে, হয়েছে, ব্যানার্জি সাহেবের সদ্য ছেলের বিয়ে দিয়েছেন। সুইটের আঁটোসাঁটো জায়গায় জুত হয় না, তারাই ঠিক নেমে চলে আসে।
ঘর খালি তো দরজায় তালা দিয়ে রাখলেই হয়, ইচ্ছে মতন তাহলে ঢুকে পড়তে পারে না। হরিশঙ্কর ফিক ফিক করে হাসে। আচ্ছা বদরসিক দেখি আপনি, নিখরচার প্রেমালাপ শুনছেন, তা জিনিসটা মন্দ হলো কিসে? আলাপের যে মাথা মুন্ডু কমা দাঁড়ি নেই, রাত পুইয়ে যায় তবু শেষ হয় না। ও জিনিসের মজাই তো এই। গীতা পাঠ তো নয় যে অধ্যায় শেষ আর পুঁথি কপালে ঠেকিয়ে চুপ হয়ে যাবে। মাঘ মাসে নিজেই তো মাথা মুড়োচ্ছেন, তখন বুঝবেন। তার চেয়ে আমি বলি কি, হাসি মুখে মুহূর্তকাল তাকিয়ে হরিশঙ্কর আবার বলে, দুম করে আকাশ থেকে কিছু পড়ে না। ইঞ্জিনিয়ার হয়ে এই যে ঘরবাড়ি বানাচ্ছেন, হাতে কলমে কতকাল ধরে রপ্ত করতে হয়েছে ভাবুন। শুয়ে শুয়ে আপনা আপনি যখন কানে ঢুকছে, এ বিদ্যেরও কিছু পাঠ নিয়ে নিন। মেয়ে মানুষ কি বলে, পুরুষে কি জবাব দেয়, পাল্টা আবার মেয়ে কি বলে, শুনে শুনে আধ মুখস্থ করে নিন, বিয়ের পর কাজে লাগবে। কুমারদেব এবারে কিছু কঠিন হয়ে বলে, হাসি মস্করা ছাড়ুন, এই জিনিস চাপা থাকবে না, আপনার নামে দোষ পড়বে। আর শুধু আপনি কেন, আমাকে শুদ্ধ জড়াতে পারে। খালি ঘরে কালি তালা ঝুলিয়ে দেবেন। পরের রাতে আবার প্রেমালাপ। প্রেমালাপ বটে, কিন্তু কথা একবর্ণ বোঝা যায় না, সমস্ত মিলিয়ে মিষ্টি গুনগুনানি। কালকের সেই জুটি সন্দেহ নেই। আগের দিন বেদম মজা লুটে গেছে, লোভে লোভে আবার এসেছে। পথ খোলা পেলে নিত্যদিন এসে জুটবে এমনি। কুমারদেব খাটের উপর চিৎপাত হয়ে থাকতে পারে না। হরিশঙ্কর মন্দ বলেনি, শুনে নেয়া যাক কি কথার পৃষ্ঠে কি জবাব পড়ে, মনে গেঁথে নেয়া যাক। দেয়াল ঘেঁষে এসে দাঁড়াল। হ্যাঁ, এখন এবারে ধরতে পারছে। অন্ধকারে তাকিয়ে তাকিয়ে চোখের দৃষ্টি যেমন খুলে যায়। আ লাগে না বুঝি? মেয়েটা বলছে। আরাম লাগে আমার। এক হয়ে এমন গায়ে গায়ে থাকবো ভাবতে পেরেছি? পালানোর তাড়া নেই। হোক না দিনমান, আসুক না আবার রাত্রি, কাউকে এখন পরোয়া করিনে। হঠাৎ নিস্তব্ধ। কতক্ষণ এমনি রইল। ঠোঁটে কথা নেই। ঠোঁটের এখন অন্য কাজ বুঝি, নাকি টের পেয়ে গেছে? টুক টুক দরজায় টোকা। কুমারদেব ছিটকে পড়ে দেয়াল থেকে। ও ঘরের ওরা কেমন করে টের পেয়েছে তার হ্যাংলামি। চুপি সাড়ে প্রেমলীলা শোনা পুরুষটি বুঝি রুখে এসে পড়ল এবার।
কুমারদেব খাটের উপর চোখ বুজেছে, যেন কোনো কিছুই সে জানে না। দরজা ঠেলছে বাইরে থেকে, চাপা আওয়াজ, খুলুন না। আরে হরিশঙ্কর আমাদের পাজামা পরা অবস্থায় চলে এসেছে। দিন মানে এ বেশে কখনো দেখা যায় না। ঘুমুচ্ছিলেন বুঝি? কুমারদেব পাল্টা প্রশ্ন করে, তালা দেননি তেইশ নম্বরে? দিলাম আর কই, বাড়তি তালা ছিল না, নতুন কেনা হয়ে ওঠেনি। ভাবলাম খরচা করবার আগে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করে আসি গে। আজকে হচ্ছে না কিছু? ঠান্ডা? জবাব অবধি সবুর করতে হয় না। ক্ষণবিরতির পর খুক খুক চাপা হাসি, হাসির পর গুঞ্জন। মণিরত্ন কুড়িয়ে পাবার মতন এক ছুট্টে হরিশঙ্কর দেয়ালের গায়ে। তা হচ্ছে পাওনা সুপ্রচুর। একমুখ হাসিতে সেটা মালুম। কুমারদেবেরও তবে আর একাকী খাটে ভালো মানুষ হয়ে শুয়ে থাকার মানে হয় না। দেয়ালের দুই প্রান্তে দুজনের কান, কান দিয়ে প্রেমালাপ যেন শুষে নিয়ে আসছে। কুমারদেবের মন আগে আগে উড়ছে। দুটো মাস পার হয়ে লহমার মধ্যে মাঘে পৌঁছে গেল। এদেরও যেন এমনি রাত্রির পর রাত্রি এই হোটেলের দোতলার সুইটে দুই যৌবনস্ফুট দেহ জড়াজড়ি করে গানের গুঞ্জন করছে। গা শিরশির করে ওঠে। সত্যি সত্যি গায়ে কাঁটা দিয়েছে। কুমারদেব হাত বুলিয়ে দেখল। আর হরিশঙ্করের মন টলতে টলতে পিছিয়ে যায় চার বছর, না পাঁচ বছর। রেবাকে যেবারে বউ করে আনল। এমনি সব রাত্রি, পলকে রাত ফুরিয়ে যায়, কথাবার্তা সারা হয় না। রেবা নামক সেই রমণী বিপুল দেহ নিয়ে হোটেল সুপারভাইজারের কোয়ার্টারে ঘুম দিচ্ছে। হরিশঙ্কর একই শয্যায় এতক্ষণ শুয়েছিল তার সঙ্গে, না শুয়ে রেহাই নেই বলে। কপাল ঠুকে টিপি টিপি এই পালিয়ে এসেছে। এই পালানোর চারটিখানি কথা নয়, দস্তুর মতো অ্যাডভেঞ্চার। পতিপ্রাণা বউ বরকে চোখে হারায়। বিয়ের দিন গাঁটছড়া বেঁধেছিল, বেঁধে রাখার পাকা সত্য সেই থেকে জন্মে গেল। ইদানিং প্রতি রাত্রেই নিজের আঁচলে আর হরিশঙ্করের কোঁচায় গিঁট বেঁধে কোমরে গুঁজে রাখে। বরের বাপের সাধ্যি নেই গিঁট খুলে বেরিয়ে পড়বে। তবু কি আশ্চর্য, সেই অসাধ্য সাধন করে এসেছে আজ। দায়ে পড়ে বুদ্ধি খোলে।
ঈশ্বর ভয়ানক ভয়ানক বস্তু সৃষ্টি করেন বটে, কিন্তু করুণা করে ছিদ্র রেখে দেন, বুদ্ধিমানেরা যাতে পরিত্রাণ খুঁজে নিতে পারে। প্রচণ্ড মেয়ে মানুষ বটে রেবা, কিন্তু ঘুমখানি নিশ্ছিদ্র। ঘুমের অবস্থায় যা কিছু করবার করে নিতে পারো। হরিশঙ্কর তাই করে এসেছে। পরনের ধুতি যেমনকে তেমনি ছেড়ে রেখে পাজামা পরে দরজা খুলে বেরিয়ে এসেছে। ছাড়া ধুতির প্রান্ত আঁচলে বেঁধে রেবা ঘুমোচ্ছে। কয়েকটা কথা দেয়াল ভেদ করে স্পষ্ট হয়ে ছিটকে এলো, বড় রূপসী তুমি, রূপনা ছাই। দেহটুকু জুড়ে ফুল আর ফুল আর পদ্মকলি। হরিশঙ্কর আঁকু পাঁকু করে, এত রূপের কথা বলছে, চোখ মেলে দেখা যেত একটিবার। রাজবাড়ির ছাদ মেঝে ভেঙে চুরে নতুন করে বানালো, কঠিন দেয়ালের একখানি ইটও খসায়নি, কলি ফিরিয়ে রং করে দিয়েছে শুধু। জানলা রাখত না সেকালে, ছাদের কাছাকাছি ঘুলঘুলি সামান্য বাতাস চলাচলের জন্যে। চাক্ষুষ দেখার অতএব উপায় নেই, কানে শুনেই যেটুকু চেহারা পাওয়া যাচ্ছে। অফিস ঘড়িতে একটা বাজার আওয়াজ। সর্বনাশ, পুরো এক ঘন্টা কেটে গেছে। এত দুঃসাহস ভালো নয় কিন্তু। রেবা যখন বহাল তবিয়তে বেঁচে পড়তে রয়েছে, জেগে পড়া একেবারে অসম্ভব কিসে? ভাবতে গিয়ে বুক ঢিপ ঢিপ করে। না, ঘুমুচ্ছে রেবা, নির্ভাবনায় কোঁচার গিঁট কোমরে গুঁজে রেখে। ঘুমো ঘুমো। পাজামা বদলে ধুতি পরে হরিশঙ্কর নিপাট ভদ্রলোক হয়ে পাশটিতে টুক করে শুয়ে পড়ল। হরিশঙ্কর জানে না ব্যাপারটা কিন্তু সংকটময়। অন্যদিন না হোক, আজ রেবা জাগ্রত। হরিশঙ্করের অদৃষ্ট। কি দেখে পোষা বেড়ালটা জানলা থেকে লাফ দিয়েছিল? টিপয়ের কাচের গ্লাস মেঝে পড়ে চুরমার। ধর্মড়িয়ে উঠে বসল রেবা। ভেবেছে চোর। গিঁট দেওয়া ধুতি শয্যায় লুটোচ্ছে। মানুষটা সরে পড়েছে। পাগল হয়ে রেবা বেরুল। ফটকে একটা আলো জ্বলছে, তাছাড়া অন্ধকার চতুর্দিক, জনহীন। ভয়ে গা ছমছম করে। রাত্রিবেলা কোথায় এখন হড্ড হড্ড করে খুঁজবে? তার চেয়ে ঘরে গিয়ে দরজার পাশে বেড়ালের ইঁদুর ধরার মতো উঁত পেতে বসে থাকুক, ফিরবে তো এক সময়।
বসে বসে আরও এক মোক্ষম মতলব এল। ফিরবে হরিশঙ্কর এখনই কিংবা এক ঘন্টা দু ঘন্টা পরে, এবং রেবা যথোচিত কটুকাটব্যও করবে। তা সত্ত্বেও কায়দা করা যাবে না। আজে বাজে কৈফিয়ত দিয়ে ভালো মানুষ হয়েই থাকবে। হাতে নাতে একেবারে স্ত্রীলোক সহ ধরতে পারলে তখন আর বলবার মুখ থাকবে না। তাই করতে হবে। কপট ঘুমে আবার সে বিছানায় পড়ল। দিন মানেও বুঝতে দিচ্ছে না কোনো কিছুই হয়নি এমন ভাব তার। যাতায়াত এমন কতদিন ধরে চলছে কে জানে। নেশায় যখন পড়েছে রোজই যাবে, না গিয়ে উপায় নেই। কালকের রাত্রিটা অবধি ধৈর্য ধরে থাকা। পরের রাত্রে প্রেমময় স্বামী স্ত্রী বাহুবন্ধনে আঁটো হয়ে এবং শাড়িতে কোঁচায় গিঁট দিয়ে যথারীতি ঘুমোচ্ছে। হরিশঙ্কর একসময় উঠে ধুতি ছেড়ে পাজামা পরে টিপি টিপি বেরিয়ে পড়ল। মুহূর্ত পরে রেবাও। কি সর্বনাশ, কেলিকুঞ্জ হোটেলের ভেতরেই কয়েকটা মাত্র ঘর পার হয়ে গিয়ে লজ্জা ভয় একেবারেই পুড়িয়ে খেয়েছে। হয় এমনি, এ রোগের লক্ষ্য নিয়েই। কুমারদেব দরজা আজ খুলে রেখেছে, নিজেও বসে আছে। হরিশঙ্কর ঢুকে পড়ল। একটু পরেই দ্বিতীয় একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দত্তরায় স্বয়ং। কুমারদেব ঘটনাটা তাকে বলেছে। প্রতিকার হরিশঙ্করকে দিয়ে হবে না, তার ইচ্ছা চলুক এমনি, সে এসে নিত্যিরাতে দোকান ভরে মজা লুটে যাবে। কিন্তু পাশের ঘরে মৎসব চলবে এ জিনিস হতে দেওয়া যায় না। হোটেলের বদনাম, কুমারদেবের নামেও দোষ পড়বে। প্রবীণ গম্ভীর মানুষ দত্তরায় কান খাড়া করে মুহূর্তকাল শুনে নিলেন। টর্চ জেলে ধরে ডাকলেন, আসুন। পাশের তেইশ নম্বর রুম ভেতর থেকে বন্ধ। ঘরে ঢুকে সেই যুগলে খিল এঁটে দিয়েছে। দত্তরায় সজোরে কড়া নাড়লেন, লাথি দিলেন দরজায়। খোলো বলছি, নয়তো ভেঙে ফেলা হবে, শিগগির খোলো। দরজা খুলে গেল। নারী মুখের ওপর দত্তরায় টর্চ ফেললেন। হায় ভগবান, হায় ভগবান! হরিশঙ্কর বজ্রহত। রেবা এখানে? যে কণ্ঠের প্রেমালাপ শুনছিল সে হল রেবা।
পারে না যে এমন নয়, চার বছর আগেও তো কলকল করে বলত। আজ না জানি কার সঙ্গে বলছিল চার বছর আগেকার সেই সব কথা। কোন পুরুষ? দত্তরায় গর্জন করে ওঠেন, অন্যজন কোথায়? নিজের ঘরে রেবার দোর্দণ্ড প্রতাপ। এত লোকের মাঝখানে লজ্জায় অপমানে সে কেঁদে পড়ল। অন্য আবার কে? একলাই বুঝি দুইজন হয়ে দুই সুরে কথা বলছিলেন? এমন জিনিস বিশ্বাস করতে বলেন? দুইজনের কথা, সে তো ওই পাশের ঘরে। ঠিক সেই মুহূর্তে সুস্পষ্ট কথা শোনা গেল, দুজনে কেমন বেশ এক হয়ে আছি। হ্যাঁ, কোনোদিন কেউ আর আলাদা করতে পারবে না। রেবা চেঁচিয়ে ওঠে, ওই যে ওই যে বলছে এখনো, ওই ঘরে। আমার বড় দুশ্ছিলেন, শুনতে পাচ্ছেন? কুমারদেবের বাইশ নম্বর রুম ছেড়ে এইমাত্র সবাই এসেছে। প্রেমলীলা লহমার মধ্যে সেখানে চালান হয়ে গেছে। ক্ষিপ্ত দত্তরায় ছুটলেন আবার বাইশ নম্বরে। কিছুই না, খালি ঘর। কথাবার্তা যত কিছু পাশের তেইশ নম্বর থেকে আসে। বেড়ে মজা। অদৃশ্য কৌতুকীরা প্রেমের খেলা নিজেরা খেলছে, খেলাচ্ছেও আবার এদের সকলকে দিয়ে। এরা যখন বাইশ নম্বরে হামলা দিয়েছে, ওরা চলে যায় তেইশে। এরা যখন তেইশে, ওরা ফের বাইশে গিয়ে জোটে। অদৃশ্য চলাচল, পলক ফেলতে যেটুকু সময় লাগে তারও আগে। অনেক লোক জুটে গেছে এখন। ওপর থেকে নিচে থেকে ঘুম ভেঙে এসে পড়েছে। এই ঘরে ওই ঘরে, দু ঘরেই লোক। বাইশ নম্বরের লোক বলছে তেইশ নম্বরে কথাবার্তা, তেইশের লোক বলছে না না বাইশে। তরাস লেগেছে, এহেন তাজ্জব ব্যাপার কি করে সম্ভব হয়? কুমার কি একটা ভেবে নিয়েছে, বলে, আচ্ছা আসুন গে সব আপনারা, কাল দিন মানে দেখা যাবে। হোটেলে সারা রাত কেউ ঘুমাল না। হেথায় হোথায় জটলা, বিস্তর ঘর বাড়ির কাজ হচ্ছে, মিস্ত্রি মজুর খাটছে। পরদিন প্রহর খানেক বেলায় কুমারদেব তাদের কতগুলো নিয়ে এলো। তেইশ ও বাইশ নম্বরের মাঝের দেয়ালের এখানে ওখানে গাঁইতির ঘাঁ দিচ্ছে। গুম গুম করে আওয়াজ এক জায়গায়, অর্থাৎ গাঁথুনি নিরেট নয়, ভেতরটা ফাঁপা। এমনি কিছু কুমারদেব আন্দাজ করেছিল। জায়গাটা দাগ দিয়ে চিহ্নিত করে দিল। খোঁড়ো এখানটা, দেখা যাক।
এই ঘরে ও ঘরে দেয়ালের দুই পাশ থেকে দুমদাম গাঁইতি পড়ছে। একটা ইট খুঁড়ে ফেলতেই কাঠের গায়ে ঠোক্কর লাগে। হয়েছে হয়েছে, সবুর। লম্বা সাইজের কাঠের বাক্স, জিনিসটা মাঝখানে বসিয়ে দুপাশে গেঁথে দেয়াল ভরাট করে দিয়েছিল। বাক্স ঠিক বলা চলে না, ডালা নেই। বড় বড় গুল পেরেক ঠুকে মজবুত করে চতুর্দিকে তক্তা আঁটা। কোন একটা যন্ত্র, গ্রামোফোন জাতীয় জিনিস। রাত দুপুরে যেখান থেকে অনর্গল প্রেমালাপ বেরোয়। অনেক চেষ্টা চরিত্র করে গায়ত্রীর চাঁড়ে অবশেষে একদিককার তক্তা উঠে গেল। যারা কাজ করছিল বাবারে বলে ছিটকে পড়ে। বাঘ বেরোল না কেউটে সাপ। তার চেয়েও সাংঘাতিক কঙ্কাল। একটা নয়, দুটো মানুষের কঙ্কাল। দুটো মানুষ মুখোমুখি দড়ি দিয়ে শক্ত করে বাঁধা। একজন নারী, হাতে গয়না, গলায় গয়না, কোমরে গয়না, পায়ে গয়না, মাথার দীর্ঘ চুল খসে খসে পড়েছে, তার মধ্যেও গয়নার মণিমাণিক্য জ্বলজ্বল করছে। অন্যটি পুরুষ, বেঁধে দিয়েছে দুজনকে, তার মধ্যেও পুরুষ কঙ্কাল দুহাতের নারী কঙ্কালকে বেড় দিয়ে ধরে আছে। দুই কঙ্কালের নিরাবরণ দুজোড়া দাঁতের পাটি হাসছে। কফিনের নিরিবিলি ঠাঁই পেয়ে বর্তে গিয়েছে দুজনে। হরিশঙ্কর কুমারদেবের কানে কানে বলে, বুঝতে পারলেন, ছোট রানী, তারা পালিয়ে যায়নি, রাজবাড়িতে রয়ে গেছে। সন্ন্যাসী রাজা নিজেই বোধহয় বসবাসের এই পাকা জায়গা করে দিয়েছিলেন। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন মনোজ বসুর লেখা প্রেমলীলা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।